আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা এবং আমার দিনী প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে এমন একটি মেসেজ আজকে দিব যে মেসেজটি হচ্ছে অল্প পুঁজি বেশি আয়। অল্প পুঁজি বেশি আয় সম্পর্কে আপনাদেরকে আমি মেসেজটি দিব। সেটি হচ্ছে সূরাত ইয়াসিন কোরআন শরীফের। কোরআন শরীফের ভিতরে একশো চোদ্দোটি সূরা আছে। একশো চোদ্দোটি সূরার ভিতরে সর্বোত্তম সূরা, সবচাইতে ফজিলতপূর্ণ সূরার অন্যতম একটি সূরার নাম সূরাত ইয়াসিন। তিরমিজি শরীফের হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক বস্তুর অন্তর বা দিল আছে, আর কোরআন শরীফের অন্তর বা দিল হচ্ছে সূরাত ইয়াসিন। যে ব্যক্তি সওয়াবের আশায় সূরাত ইয়াসিন একবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দশ খতম কোরআন শরীফের সওয়াব দান করে, সুবহানাল্লাহ। এছাড়াও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফসির বাইজাবিতে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি রাত্রিতে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য রেজামঞ্জি হাসিলের জন্য সূরাত ইয়াসিন পাঠ করে, তার গুনাহগুলো আল্লাহ পাক ক্ষমা করে দেন, সুবহানাল্লাহ। এছাড়া সূরা ইয়াসিনের অসংখ্য ফজিলত আছে। অল্প পুঁজি বেশি আয় আমাদের জন্য রাখা হয়েছে, অর্থাৎ আমরা অল্প আমল করব, নেক বেশি হবে, সেই পুঁজিটাই হচ্ছে সূরাত ইয়াসিন। আসুন আমরা দৈনিক একবার হলেও সূরা ইয়াসিন পাঠ করি, কেননা কেউ যদি দিনের শুরুতে একবার সূরাত ইয়াসিন পাঠ করে, নেক মাকসুদ আল্লাহ তার পূরণ করে দেয়। নেক মাকসুদ পূর্ণ হওয়ার জন্য ওসিলা হিসাবে সূরাত ইয়াসিনও আমরা পাঠ করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে এভাবে ছোট্ট ছোট্ট আমল করে বেশি বেশি লাভবান হওয়ার তৌফিক দান করুক, আমিন।